দেশে ফিরে তাসকিনের সরল স্বীকারোক্তি। বিশ্বকাপে মিশন শেষে শুক্রবার 28শে জুন সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখে বাংলাদেশ ক্রিকেট দল। অ্যান্টিগা থেকে যুক্তরাষ্ট্রের মায়ামি ও দুবাই হয়ে ঢাকায় এসেছেন তাসকিন রিয়াদরা। এবারের বিশ্বকাপে সহ অধিনায়কের দায়িত্বে ছিলেন টাইগার পেসার তাসকিন আহমেদ। বিমানবন্দরে পা রেখেই গণমাধ্যমের মুখোমুখি হন তিনি। প্রথমেই চলে আসে আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ প্রসঙ্গ। সেখানে সংবাদকর্মীদের তাসকিন জানান, ওই ম্যাচ নিয়ে হতাশ পুরো দল। বিশ্বকাপে প্রত্যাশা অনুযায়ী খেলতে পারেননি তারা। ভবিষ্যতে ভালো কিছু করার আশ্বাস দিয়েছেন টাইগার এই পেসার। তাসকিন বলেন, আসলে সত্যি কথা বলতে ভালোর তো শেষ নেই। হ্যাঁ, আরও অনেক ভালো হতে পারত। বিশেষ করে শেষ ম্যাচটা আমরা সবাই একটু হতাশ হয়েছি। আমরা জেতার চেষ্টা করেছি প্রথমে 12 ওভারের মধ্যেই, যখন বুঝতে পারলাম 12 ওভারের মধ্যে শেষ করা সম্ভব না, তখন স্বাভাবিকভাবে খেলার চেষ্টা করেছিল সবাই। তাও জিততে পারিনি। তাসকিন আরও বলেন, হ্যাঁ, ইতিবাচক দিক আছে। পুরো টুর্নামেন্টে বোলিং যথেষ্ট ভালো করেছে। সুপার এইটে এসেছি। সর্বপ্রথম টি-20 বিশ্বকাপে আমরা 3টা জয় পেয়েছি। মানে পজিটিভ আছে, কিন্তু নেগেটিভের সংখ্যাটা একটু বেশি। সবার মতো আমরাও জানি, প্রত্যাশা অনুযায়ী ভালো হয়নি। টুর্নামেন্টে বোলাররা ছিলেন দুর্দান্ত, তবে ভুগিয়েছেন ব্যাটসম্যানরা। কেন এমন হচ্ছে জানতে চাইলে তাসকিন বলেন, আমার 10 বছরের ক্যারিয়ারে আমিও কখনো এত লম্বা সময় ব্যাটিংয়ে ব্যর্থতা দেখিনি। আশা করি খুব দ্রুতই কাটিয়ে উঠব। আপাতত কয়েক সপ্তাহ ছুটি পাচ্ছেন ক্রিকেটাররা। ছুটি শেষে চলমান টাইগার্স ক্যাম্পে যোগ দেওয়ার কথা তাদের।